বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সবাই আশা করি ভালো আছেন। তো কার্যক্রম তো চলছে, সব দেখতেই পাচ্ছেন, জামিন টামিনও হচ্ছে, অনেকে বেরো হয়ে আসতেছেন। তো যাই হোক, রফিকুল আমিনের জামিনের কি খবর, কোনো আপডেট থাকলে কেউ আমাদেরকে একটু দিয়েন আর কি। কারণ জামিনের খবর তো আর আমরা রাখি না, আমরা রাখি হলো কোম্পানির কাজের খবর আর কি। তো আসেন আমরা সেই কোম্পানির কার্যক্রম কেন্দ্রিক কিছু আপডেট নিয়ে আলোচনা করি। আমি এর আগে একটি লাইভে আপনাদেরকে বলেছিলাম যে আসলে আমাদের বর্তমান যে পরিচালনা পর্ষদ, এই বর্তমান পরিচালনা পর্ষদের কাজকে আরও গতিশীল করার লক্ষ্যে বেশ কিছু সাব কমিটি করা হয়েছে। যেমন এর আগে বলেছিলাম finance committee, audit committee, HR committee, IT committee, marketing committee, এরকম বেশ কিছু কমিটি। তো আজকে আরেকটি নতুন কমিটির তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। সেটি হচ্ছে ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষা সাব কমিটি। তো এই কমিটিতেও আমাদের পরিচালনা পর্ষদ লেভেলেই, পরিচালনা পর্ষদের মধ্য থেকেই কিছু ব্যক্তির সমন্বয়ে এই কমিটিটা করা হয়েছে। তো এটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডেস্টিনির সিংহভাগ সম্পত্তি কিন্তু বলতে গেলে ধরেন ঢাকাতে, ঢাকা বিভাগে স্পেসিফিক্যালি যদি আরও বলি। তো এই নতুন যে সম্পদ রক্ষা সাব কমিটি হলো, এটা আমাদের জন্য ভালো যে আমরা একটা এই সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য একটা অফিসিয়াল ফরম্যাট পেলাম। মানে এখন থেকে আমাদের ঢাকা বিভাগের যত সম্পত্তিগুলো আছে, এই সম্পদগুলোর জিম্মাদার হচ্ছে এই কমিটির সদস্য যারা, ওনারা। তো আমরা ঢাকার সম্পদগুলো সম্পর্কে তাহলে হালকা কিছু আলোচনা করি। আমাদের অনেকেরই হয়তো বা জানা আছে বা নতুন করে হয়তো বা অনেকে জানতে পারবেন যে ঢাকায় আমাদের কি পরিমাণ সম্পদ আছে। আসেন আমরা একটু হালকা দেখি। আমাদের ঢাকা বিভাগে আমি যদি শুরু করি, ঢাকার অদূরে গাজীপুরের টঙ্গীতে ডেস্টিনি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের জন্য আমাদের 9.5 একর জমি আছে, এটা তো সবাই জানেন। তারপর রাজধানীর ফার্মগেটে আনন্দ ছন্দ সিনেমা হল 31.50, মানে 31.5 শতক জমির উপর এই আনন্দ ছন্দ সিনেমা হল, এটিও আমাদের সম্পত্তি ঢাকা বিভাগের। তারপরে ঢাকার মিরপুরে ডেস্টিনি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের জন্য 105 শতক জমি আছে, এটাও আমাদের একটি সম্পত্তি। তারপর বৈশাখী টেলিভিশন, এটা তো আমাদের একটি সম্পত্তি জানেনই। তো এর বাইরে ঢাকা বিভাগের ঢাকা জেলার যে কেরানীগঞ্জে কিন্তু সিলভার টাউন নির্মাণের জন্য 4183.62 শতাংশ জমি কেনা হয়েছে। ঢাকা বিভাগীয় সম্পত্তিগুলোর কথা বলছি, যেহেতু ঢাকা বিভাগীয় কমিটি সাব কমিটি, ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষাকারী সাব কমিটি যেহেতু হয়েছে, অতএব ওনাদের আওতাধীন সম্পত্তিগুলো নিয়েই আর কি আমরা আলোচনা করছি। তারপর ঢাকার প্রাণকেন্দ্র কাকরাইলে ডেস্টিনি গ্রুপের যেই সম্পদ আরও একটি আছে, সেটি হলো 175 শতাংশ জমি। এটা আপনারা জানেন, বড় জায়গা, ডায়মন্ড বিল্ডার্সের পেছনেই অনেক বড় জায়গা। তারপর ঢাকার সাভারের সাধাপুরে এখানে প্রায় 2383 শতক জমি কেনা হয়েছে, এটিও আমাদের ঢাকা বিভাগের একটি সম্পদ। তারপর ঢাকা বিভাগের রাজবাড়ী জেলার নিশ্চিন্তপুরে ডেস্টিনি গ্রুপের আরও একটি প্রতিষ্ঠান আছে নিয়াজ জুট মিল, যেটা 1635 শতক জমি স্থাপনা সহ ক্রয় করা হয়েছে। তারপর গাজীপুরে মশলা ফ্যাক্টরির জন্য 202 শতক জমি কেনা হয়েছে বাঘের বাজারে, গাজীপুরের বাঘের বাজারে। তারপরে আমাদের ঢাকা বিভাগে আরও একটি সম্পদ আছে, ঢাকার বারিধারাতে যে ব্লকে 7.14 শতাংশ জমির উপর 6তলা একটা ভবন ক্রয় করা আছে। তারপর রাজধানীর তেজগাঁওয়ে ডেস্টিনি মিডিয়া অ্যান্ড পাবলিকেশনের যে অত্যাধুনিক প্রিন্টিং প্রেস, এটা সম্পর্কে তো আপনাদের হয়তোবা কিছু ধারণা আছে, তারপরেও কিছু ধারণা দেই। এখানে জায়গাটা কিন্তু আমাদের ছিল না, শুধু মেশিনারিজ আমাদের ছিল, আর জায়গাটা ভাড়া নেওয়া হয়েছিল এবং ওই ভাড়া জায়গায় মেশিনারিজ সেট আপ করা ছিল। পরবর্তীতে জায়গার মেয়াদ, ভাড়ার মেয়াদ শেষ হয়ে গেলে ওই মেশিনারিজগুলো আমাদের খুলে নিতে হয় এবং জায়গা ছেড়ে দিতে হয়, যার কারণে পরবর্তীতে ওই মেশিনারিজগুলো এখন সম্ভবত কোথাও না কোথাও, আমি যতদূর জানি গাজীপুরের সেই আমাদের বড় যে জায়গাটা, মেডিকেল কলেজের জায়গাটা, সেখানে মেশিনারিজগুলো রাখা হয়েছিল। এখন এগুলোর কী অবস্থা কে জানে। তো ভাড়া জায়গার ভিতরে কেন মেশিনারিজ সহ প্রিন্টিং প্রেস করা হয়েছিল এটা আমার বোঝে আসে না। যেহেতু আমরা কোটি টাকার মেশিনারিজ কিনেছিলামই, নিজস্ব জায়গাতে করলে তাহলে আজকে কিন্তু এই বিড়ম্বনা শিকার আমাদের হতে হতো না। এই প্রিন্টিং প্রেসের মেশিনারিজগুলো আজকে কিন্তু সরানো লাগে না এবং এই প্রিন্টিং প্রেসের মেশিনারিজগুলো কিন্তু নষ্ট হয় না। তো কেন ভাড়া জায়গাতে প্রিন্টিং প্রেসের মেশিনারি স্থাপন করা হয়েছিল সেটা তৎকালীন মালিক পক্ষই ভালো জানবেন। এনিওয়ে, তারপর আমাদের বাংলা মোটর, ঢাকার বাংলা মোটরে যে নাসির ট্রেড সেন্টার, এখানে 5000 বর্গ ফুটের একটা অফিস স্পেস কিনা আছে। তো এখানে একটা মজার ব্যাপার দেখেন, ঢাকার যে প্রাণকেন্দ্র নাসির ট্রেড সেন্টারে আমাদের যে ফ্লোর কেনা ছিল, সেই কেনা ফ্লোরে কিন্তু ডেস্টিনি গ্রুপের হেড অফিস করা হয়নি।
ডেস্টিনি গ্রুপের যে হেড অফিস আমরা নাসির ট্রেড সেন্টারে যেতাম বা দেখতাম, সেটা ভাড়া করা ফ্লোরে। তো আমার প্রশ্ন হলো, নাসির ট্রেড সেন্টারে যদি ফ্লোর কেনাই থাকে তাহলে ভাড়া করা ফ্লোরে ডেকোরেশন করে কোটি কোটি টাকা খরচ করে কেন ভাড়া করা ফ্লোরে ডেস্টিনি গ্রুপের হেড অফিস করা হয়েছিল? যেটা আমাদের নিজস্ব কেনা ফ্লোর ছিল, সেই কেনা ফ্লোরে ডেকোরেশন করা থাকলে আজকে তো ওই অফিসটা আমাদের ছাড়া লাগতো না। এটাও তৎকালীন মালিক পক্ষই ভালো জানবেন আর কি। তো এগুলো আর কি অনেকগুলো অসঙ্গতির ভিতরে যেগুলো তুলে ধরছি। এনিওয়ে, ঢাকার কাকরাইলে ওই যে রাজমণি ইশাকা হোটেলের পাশে 28.60% জমি ক্রয় করা হয়েছে। এটাও আমাদের ঢাকা বিভাগের একটি সম্পদ। রাজধানীর গোপীবাগে, ঢাকা বিভাগের রাজধানী জেলার রাজধানীর গোপীবাগে 9.90 শতক জমির উপর পাঁচতলা ভবন ক্রয় করা হয়েছে। এখানে ডেস্টিনি প্রিন্টিং প্রেস অবস্থিত। এটার সর্বশেষ কী আপডেট সেটা হয়তোবা মালিকপক্ষই ভালো বলতে পারবেন। তারপরে বাইতুল মোকাররমের উত্তর গেটে, বাইতুল মোকাররমের উত্তর গেটের যে বিপরীত পাশে এখানে 24.23% জমি কেনা হয়েছে। এটা মূলত আপনার যুবকের একটি প্রতিষ্ঠান ছিল। আমাদের ওই যে মোবাইল বা মোবাইল সেবা নিয়ে আসার জন্য ডেস্টিনি গ্রুপের একটা চিন্তাভাবনা যে চলছিল না, সেই উপলক্ষে ওই জায়গাটার ব্যাপার ছিল। এখন ওই জায়গাটায় দখলে আছে কিনা এটা মালিকপক্ষই ভালো জানবেন। এরপর ঢাকার কেরানীগঞ্জে ডেস্টিনি গোল্ড ক্রেতা পরিবেশকদের জন্য 1690 শতক জায়গা কেনা হয়েছিল। তারপর ডায়মন্ড ক্রেতা পরিবেশকদের জন্য কেরানীগঞ্জে 2200 শতক জমি ক্রয় করা হয়েছিল। তারপর ঢাকার মাওয়াতে ডেস্টিনির বিনিয়োগকারীদের জন্য 93% জমি বায়না করা হয়েছিল। তারপর রাজধানীর বাণিজ্যিক এলাকা কাকরাইলের সাহারা টাওয়ার, এটা তো আপনারা জানেন যে সাহারা টাওয়ারে যেখানে আমাদের মাল্টিপারপাসের অফিস ছিল, সাহারা টাওয়ারের 2, 3, 6, 8, 13 এবং 14 এইখানে 6টি ফ্লোর আমাদের কেনা। তারপরে রাজধানীর কাকরাইলের আলিস সেন্টারে, যেখানে আমাদের এখন বর্তমানে অফিস চলে, এখানে 3টি ফ্লোর এবং 3টি দোকান কেনা আছে, যার আয়তন 12,035 বর্গফুট। রাজধানীর 33 পুরানা পল্টনে ডেস্টিনি ভবন নির্মাণ করার জন্য 16.48 শতক জমি ক্রয় করা হয়েছে। এটা একটা জায়গা। তারপরে বিজয়নগর মাহতাব সেন্টারের দ্বিতীয়, তৃতীয়, 11 এবং 14 তলার সম্পূর্ণ অংশ এবং 2টি কার পার্কিং সহ 27,300 বর্গফুট অফিস স্পেস ক্রয় করা হয়েছে। এরপর মুন্সিগঞ্জের গজারিয়ায় প্যাকেজিং কারখানার জন্য 59.50% জমি কেনা হয়েছে। রাজধানীর ১ নং বিজয়নগরের পুরানা পল্টন লেনে 101% জমি ক্রয় করা হয়েছে। এই ব্যাপারটা নিয়ে আমি একটু আলোচনায় আসবো পরে, এই পুরানা পল্টনের ১ বিজয়নগরের যে জায়গাটা সেটা। তারপরে রাজধানীর ধানমন্ডিতে বাড়ি নাম্বার 673, রোড নাম্বার 32, এখানে 3740 বর্গফুটের একটি ফ্ল্যাট ক্রয় করা হয়েছে। এগুলো হলো ঢাকা বিভাগে আমাদের যত সম্পদের বাইরে আছে মুন্সিগঞ্জের সিরাজদিখানে ডেস্টিনি ডেভেলপার্সের জন্য 628 শতক জমি ক্রয় করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে 16/1 মোহাম্মদপুর, এখানে 20.62% জমি ক্রয় করা হয়েছে।
রাজধানী বাড্ডার সাতারকুলে ৭২% জমি ক্রয় করা হয়েছে। ঢাকার অদূরে আশুলিয়া, সাভারের আশুলিয়ায় ১৭.৯৪ শতক জমি ক্রয় করা হয়েছে এবং সাভারের সিবিএইচ হ্যাচারিতে ৩.২৭ একর জমি ক্রয় করা হয়েছে এবং এরই সাথে সাভারের আরও একটি জায়গায় ২.১০ একর জমি ক্রয় করা হয়েছে। তো এখন আমার প্রশ্ন হলো, আমি যদি ব্যক্তিগতভাবে আমার মনে প্রশ্ন যদি আমি বলতে চাই আপনাদেরকে, বা আমার মনে যে প্রশ্ন জেগেছে যে এই যে এতক্ষণ ধরে যে সম্পত্তিগুলোর কথা আমরা বললাম, এই সম্পত্তিগুলো কি আদৌ এখনও পর্যন্ত কি আমাদের হেফাজতে আছে বা আমাদের নিয়ন্ত্রণে কি আছে? এটি কিন্তু যেহেতু এখন ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষা কমিটি যেহেতু এখন হয়ে গেছে, সম্পদ রক্ষা সাব কমিটি, অতএব এই সম্পদ রক্ষা সাব কমিটির কাছে আমরা এখন আবেদন করছি যে এই সম্পত্তিগুলোর সর্বশেষ বিষয়গুলো সম্পর্কে দ্রুত তদারকি করা হোক এবং আমাদের এই সম্পত্তিগুলো হেফাজতের জন্য উদ্যোগ নেওয়া হোক। মানে আপনারা যারা এখন ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষা সাব কমিটিতে পরিচালনা পর্ষদের পক্ষ থেকে যারা এসেছেন, আপনাদের কিন্তু দায়িত্ব হলো এখন এই সম্পদগুলোকে রক্ষণাবেক্ষণ করে আমাদের স্বার্থ সংরক্ষণ করা। আমরা যারা বিনিয়োগকারী, আমাদের এই সম্পদের হেফাজত কিন্তু এখন আপনাদের হাতে। আপনারাই কিন্তু এখন এই সম্পদের হেফাজত করবেন অফিসিয়ালি। তো আমি দুই একটি জায়গা যেগুলো আমি নিজে চোখে দেখি সেইগুলো সম্পর্কে একটু বলি। এই কারণেই আমার আশঙ্কা যে অনেক জায়গা আমাদের আছে কি নাই বা আদৌ আমাদের দখলে আছে কি না, এগুলো নিয়ে এই কারণে আমি একটু শঙ্কিত। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন এই যে ঢাকার যেই মানে আমাদের একদম অফিসের আশেপাশেই আমি যদি বলি, যেমন রাজমণি ইশাকা হোটেলের পাশে যে ২৮.৬০ শতক জায়গা কেনা আছে, এটা তো আমরা প্রায়ই যাওয়া আসার পথে দেখি। এখানে তো রোজা প্রপার্টিজ লিমিটেড নামে সাইনবোর্ড দেওয়া, এবং মাঝখানে কিছুদিন এখানে কাজও চলেছিল। পরবর্তীতে ওই কাজটা বন্ধ হলেও এখনও সাইনবোর্ড কিন্তু ওই রোজা প্রপার্টিজেরটাই আছে। তো এই জায়গাটা কি আসলেই আমাদের দখলে আছে নাকি নাই, সেই বিষয়টাও তো আমাদের বিনিয়োগকারী হিসেবে এখন ভাবতে হবে। কারণ আমাদের বিনিয়োগের টাকায় যে কেনা সম্পদ, সেগুলোর হেফাজত এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা এখন অফিসিয়ালি আছেন, তাদেরকে তো এখন এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিতে হবে। তো এই কারণে এই জায়গার ব্যাপারে আমার একটা ডাউট আছে। আরেকটা ডাউট আমি আপনাদেরকে বলি, আমাদের যেটা এক বিজয়নগর পুরানা পল্টন লেন, যেটা আপনারা যদি কখনো যেয়ে থাকেন, যেমন ধরেন আমাদের যে পল্টন টাওয়ারটা, যেটা পল্টন টাওয়ারের উল্টা পাশে এইখানে কিন্তু একটা বড় জায়গা আমাদের কেনা।
বা আমাদের কোম্পানির সম্পদ। তো এটা ফার্সের, এই যে এর একটু সামনে গেলে হলো ফার্স হোটেল অ্যান্ড রিসোর্ট। তো ফার্সের কাছ থেকে সম্ভবত জায়গাটা কেনা হয়েছিল, কিন্তু এখন এই জায়গাতে কিন্তু রীতিমতো ভবন উঠে গেছে। তো আমার প্রশ্ন হলো, আমাদের ক্রয়কৃত জায়গা অথবা বায়নাকৃত জায়গা যাই বলেন না কেন, আমাদের ক্রয়কৃত অথবা বায়নাকৃত জায়গাতে ভবন যদি উঠে তাহলে ঘটনা দুইটা ঘটেছে। হয় জোর করে এই জায়গাটা কেউ দখল করে ভবন করেছে, অথবা এই জায়গাটা বায়না করা যদি হয়ে থাকে সেই বায়নার টাকা হয়তোবা কেউ তুলে নিয়েছে। ঘটনা তো যে কোনো একটা হবে। তো বর্তমান যেই সম্পদ রক্ষা সাব কমিটি ঢাকা বিভাগের যারা পরিচালনা পর্ষদের পক্ষ থেকে দায়িত্ব পেয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব এই সম্পদগুলো সম্পর্কে আপনারা একটু অনুসন্ধান করেন, কারণ এগুলো আমাদের টাকায় কেনা সম্পদ, এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু এখন অফিসিয়ালি আমাদের পক্ষে আপনারাই করবেন। তো আমার প্রশ্ন হলো, এই যে শাওন টাওয়ারের যেই শাওন দিলওয়ার শিকদার লিখেছেন সব কিছু ঠিক আছে, বাংলাদেশের আদালত বিচার নেই। আসলে সব কিছু ঠিক থাকলেও বাংলাদেশের আদালতে বিচার নেই এটাও বলা ঠিক না, আমাদের সচেতন থাকতে হবে আর কি। এনিওয়ে, আমি যেই জায়গাটায় ছিলাম, মানে শাওন টাওয়ারের একটু আগে এবং পল্টন টাওয়ারের অপোজিটে আমাদের যে বিশাল জায়গাটা, এই জায়গাটায় আকরাম টাওয়ারের একটু এই পাশে, শাওন যারা এদিকে যান তারা বুঝবেন আমি কোন জায়গাটার কথা বলছি। এটা কিন্তু আমাদের ক্রয়কৃত সম্পদ বা আমাদের বায়নাকৃত সম্পদ, যেটাই বলেন না কেন। তো এখানে যে এখন ভবন উঠছে, এটার রেসপন্সিবিলিটি আসলে তাহলে এখন কে নেবে? যদি এমন হয় যে জবরদখল করে কেউ ভবন তুলে ফেলছেন, তাহলে আমাদের আইনগত পদক্ষেপ নেওয়া উচিত মালিক পক্ষের অবস্থান থেকে। আর যদি এমন হয় যে জবরদখল না, বায়না টাকা তুলে ফেলেছে কেউ না কেউ, যার কারণে পূর্বের মালিক ভবন তৈরি করছে, যদি এমন হয় তাহলে বায়নার টাকা কে তুলেছে সেটাও তো আমাদের খোঁজ নিতে হবে। এরকম অনেকগুলো কথা কিন্তু ভাষা ভাষা কথা কিন্তু আমরা শুনছি বা আমাদের কাছে কিন্তু আসছে। তো বিনিয়োগকারী হিসেবে এই জায়গাগুলোর ব্যাপারে কিন্তু সচেতনতা জরুরি আমাদের। তারপর দেখেন, আমি বর্তমান যে সাব কমিটি, ঢাকা বিভাগের সাব কমিটি পরিচালনা পর্ষদের পক্ষ থেকে করা হয়েছে, ওনাদের উদ্দেশ্যে আরও একটি কথা বলছি। আমাদের এই যে বারিধারার যে ব্লকে 7 শতক জায়গার উপরে 6তলা যে ভবনটা কেনা হয়েছিল বারিধারার যে ব্লকে বেস্ট এয়ারের অফিস করার জন্য, সেই জায়গা এবং ভবনটার এখন সর্বশেষ কী অবস্থা, এটা তো আমরা বিনিয়োগকারীরা কিছুই জানি না। তাহলে এগুলোকে আমাদের জানতে হবে না? তারপর সাহারা সেন্টারের যে ফ্লোরগুলো, সেই ফ্লোরগুলো অব্যবহৃত পড়ে আছে, এই ফ্লোরগুলোর আসলে ব্যাপারে কোনো পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না? এবং আমি যতদূর জানি সাহারা সেন্টারের 6টি ফ্লোর, আলিস সেন্টারের ফ্লোরগুলো এবং মাহতাবের যে ফ্লোরগুলো, এগুলো অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করার অনুমোদন আদালত কর্তৃক কিন্তু আমরা পেয়েছিলাম। তো এগুলো ব্যবহৃত হচ্ছে না কেন? এগুলো তো পড়েই আছে।
আর এখন যেহেতু বর্তমানে আইনগতভাবে স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হয়ে গেছে এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত বোর্ডের পাশাপাশি মাল্টিপারপাসেরও কমিটি আছে, মাল্টিপারপাসের কমিটি আসলে গত 3 বছরে কি কাজ করেছে এই ব্যাপারেও কিন্তু আমরা প্রশ্ন তুলতে চাই। এবং আমি যতদূর খবর পেয়েছি যে আমাদের মাল্টিপারপাসের বিভিন্ন দালিলিক এবং আইনি কার্যক্রম পরিচালনার জন্য আর্থিক একটা সংকট চলছে। তো আমরা এতদিন বাবদ কোষেয়ারের জন্য যে টাকা দিয়েছি বা আমাদের প্রতিষ্ঠানের লোকেরা এখনও যে কম বেশি সহযোগিতা করছেন, এটা তো প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনার জন্যই। তো এটা দিয়ে তো প্রতিষ্ঠানের কার্যক্রম যদি পরিচালিত না হয় তাহলে এই টাকা দিয়ে আসলে কি হচ্ছে? এবং আমি আরও যেটা জানতে পেরেছি অবাক করার বিষয়, 12 সাল থেকে আমরা কোম্পানির মামলা পরিচালনার জন্য কিন্তু টাকা দিয়ে সহযোগিতা করেছি। কোনো ব্যক্তির মামলা না কিন্তু, মানে সবার মামলা, যারা মামলায় আছেন সবার জন্য আমরা আর্থিক সহযোগিতা করেছি। যেমন রফিকুল আমিনের কথা বলেন, মোহাম্মদ হোসেনের কথা বলেন, জেনারেল হারুনুর রশিদের কথা বলেন, অথবা যত কর্মকর্তাই মামলার আসামি তাদের প্রত্যেকের আইনি খরচের জন্যই কিন্তু আমরা টাকা দিয়েছি। কিন্তু আমি জেনে অবাক হলাম যে জেনারেল হারুন এবং আলহাজ মোহাম্মদ হোসেন ওনাদের মামলার খরচ এবং অন্যান্যদের অনেকের মামলার খরচ তাদের ব্যক্তিগত খরচে পরিচালনা করতে হয়েছে। কেন তাদের ব্যক্তিগত টাকায় এই মামলার খরচ পরিচালনা করতে হলো কেন? আমরা তো শুধুমাত্র রফিকুল আমিনের মামলা খরচের জন্য টাকা দেই নাই, আমরা তো যত আসামি জেলে আছেন বা মামলার আসামি সবার মামলার খরচের জন্যই তো আমরা টাকা দিয়েছিলাম, তাই না? তো এটাও আপনারা খোঁজখবর নিয়েন, খোঁজখবর নিলে আপনারা হয়তো বা জানতে পারবেন যে আসলে আদৌ কথাটা সত্য কিনা। আমি যতদূর জানতে পেরেছি এবং আমি যতদূর যাচাই বাছাই করেছি এবং আমি যা অথেন্টিক সোর্স থেকে খবর পেয়েছি সেটাই হলো এটা যে গত 12 বছরে মামলাজনিত যত টাকা পয়সা আমরা দিয়েছি সেই টাকাগুলো শুধুমাত্র রফিকুল আমিনের মামলা এবং বিভিন্ন মামলাতেই খরচ করা হয়েছে। জেনারেল হারুনুর রশিদ এবং আলহাজ মোহাম্মদ হোসেন সহ আরও অনেকের যে মামলা, তাদের মামলার খরচগুলো নাকি তাদের ব্যক্তিগত পকেট থেকে নাকি খরচ করতে হয়েছে। তো এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো বিষয়টা দুঃখজনক, কারণ আমরা তো মামলা পরিচালনার টাকা শুধু একজনের জন্য দেই নাই, সবার মামলা পরিচালনার টাকাই দিয়েছিলাম কোষিয়ার বাবদ। এটাও কিন্তু খোঁজখবর নেয়ার সময় আমাদের হয়েছে বলে আমি মনে করি। তো দেখেন, এই যে এতক্ষণ যে আমরা আলোচনা করলাম, এই যে ঢাকা বিভাগে এত এত সম্পদ, গাজীপুরে, তারপরে ফার্মগেটে ছন্দ আনন্দ, মিরপুরে Destiny Medical College, Silver Town, তারপরে গোল্ড টাউন, প্লাটিনাম টাউন, তারপরে এই যে গাজীপুরে মশলা ফ্যাক্টরি, এই যে এত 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 সম্পদ, এই সম্পত্তিগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব এখন যেই কমিটির কাছে এসেছে, সেই কমিটিটা হলো বর্তমানে এই ডেস্টিনি 2000 লিমিটেডের যে পরিচালনা পর্ষদ, তাদের মধ্য থেকে কিছু পরিচালকদের সমন্বয়ে এই কমিটিটা করা হয়েছে, যেটা আমরা যতদূর জানতে পেরেছি এটার নাম হচ্ছে ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষা সাব কমিটি। ওয়েল, তো আপনারা আপনাদের আশেপাশে যে দুইটা সম্পদ আছে, অ্যাটলিস্ট এই দুইটার একটু খোঁজখবর নিয়ে আমাদেরকে জানান। এটা তো সম্পত্তিগুলোর কি অবস্থা এটা জানাটা তো আমি মনে করি আমাদের হক। যেমন এই যে ইশাখার সাথে যে ইশাখা হোটেলের সাথে যে জায়গাটা, এই জায়গাটা আদৌ কী অবস্থা, এটা আমরা মালিক পক্ষ হিসেবে যারা এখন সাব কমিটিতে আছেন, সম্পদ রক্ষা ঢাকা বিভাগীয় সাব কমিটি, তাদের কাছে তো আমরা এটা জানতেই পারি। তারপর শাওন টাওয়ারের আগে এবং যে পল্টন টাওয়ারের অপোজিটে যে জায়গাটা, এখানে যে এখন ভবন উঠছে, সেই ভবনটা যে উঠছে এর কারণটা কি? জায়গা কি আসলে বায়নার টাকা ফেরত নিয়ে ওনারা ভবন উঠাচ্ছেন, নাকি জায়গা বেদখল হয়ে গেছে? কোনো একটা কারণ তো হবেই। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের এখন নজরে রাখা জরুরি। বিশেষ করে আমাদের বর্তমান 2000 লিমিটেডের যে পরিচালনা পর্ষদ এবং আমাদের মাল্টিপারপাসের যেই ব্যবস্থাপনা কমিটি, ওনাদের আরও কার্যকরী এবং আরও শক্তিশালী ভূমিকা আমরা দেখতে চাই বিনিয়োগকারীরা। যদিও 2000 লিমিটেডের মিটিং এবং সার্বিক কার্যক্রম কন্টিনিউ হতে দেখলেও মাল্টিপারপাসের কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখতে পারছি না। অনেকে যদিও বলছেন যে মাল্টিপারপাসের আইনি জটিলতার কারণে একটু আপাতত যে কার্যক্রমগুলো হোল্ড আপ অবস্থায় আছে, স্টে অবস্থায় আছে। ঠিক আছে, ওকে, স্টে অবস্থায় আছে, তো আইনি পদক্ষেপের কোনো সহযোগিতা যদি লাগে বা কোনো বিষয় যদি আমাদের সহযোগিতা লাগে আপনারা আমাদেরকে বলেন, সেটাও তো আমাদেরকে বলেন না। মাল্টিপারপাসের কিছু মিটিং ছিল, বেশ কিছু মিটিং হয়েছে, আমরা দেখলাম 21 সালে 22 সালে, তারপরে তো 1-1.5 বছরে তো কোনো খোঁজ খবরই নেই। তো আমাদের এই সম্পত্তিগুলোর এখন দেখভাল রক্ষণাবেক্ষণের দায়িত্বে আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের শক্তিশালী ভূমিকা না থাকলে তো আমাদের এই বিনিয়োগগুলো তাহলে হুমকির মুখে পড়বে, আমাদের এই সম্পদগুলো তো তাহলে হুমকির মুখে পড়বে। তো আশার বিষয় হলো যে ডেস্টিনি পরিচালনা পর্ষদের উদ্যোগে যে সাব কমিটি করা হয়েছে, ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষাকারী সাব কমিটি, এই কমিটির কাছে আমরা আবেদন করব যে আপনারা অতি দ্রুত ঢাকা বিভাগে যে সম্পত্তিগুলো আছে, আজকে আমরা যে সম্পত্তিগুলোর ব্যাপারে আলোচনা করলাম, এগুলোর ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেন। কারণ এই বিনিয়োগের, আমাদের বিনিয়োগের টাকাতে এই ক্রয়কৃত সম্পদগুলো যদি সঠিকভাবে আমরা হেফাজত করতে না পারি, আপনারা যদি সঠিকভাবে হেফাজতের উদ্যোগ নিতে না পারেন, তাহলে আমাদের বিনিয়োগ কিন্তু আসলেই কিন্তু হুমকির মুখে পড়বে। তো সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা আশা করছি। আর বিনিয়োগকারী হিসেবে যারা আছেন আপনাদেরকেও বলবো চোখ কান খোলা রাখতে, এবং বিশেষ করে আমাদের ঢাকার বিভাগের যে, বিশেষ করে ঢাকা জেলাতে এবার রাজধানীতেই আমাদের যে পরিমাণ সম্পদ আছে, এই সম্পত্তিগুলোর সর্বশেষ কী অবস্থা এগুলো মনিটরিংয়ে রাখতে এবং মালিক পক্ষকে সহযোগিতা করতে বলবো আপনাদেরকে, যে সম্পদ রক্ষার ক্ষেত্রে কীভাবে মালিক পক্ষকে সহযোগিতা করা যায়। আর পাশাপাশি মালিক পক্ষের কাছেও আমরা বিনীত অনুরোধ করব যে আপনারাও আরও দৃঢ় পদক্ষেপ নেন এবং আরও শক্তিশালী ভূমিকা নেন, যাতে আমাদের সম্পত্তিগুলো আরও বেশি রক্ষণাবেক্ষণ হয়। কথাগুলো এই জন্য বলছি যে আমাদের আশেপাশে অনেক সম্পদ আমরা দেখতে পাচ্ছি যে সাইনবোর্ড অন্যরা লাগিয়ে ফেলেছে, ওই যে ইশাখা হোটেলের সাথে যে জায়গা বা পল্টন টাওয়ারের সামনের যে জায়গা বা এরকম কয়েকটা জায়গার কথা যেটা বললাম আর কি। তো আমাদের ঢাকা বিভাগের আলোচনা আজকে হলো। চিটাগাং, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, কুমিল্লা, ময়মনসিংহের সব বিভাগেই কম বেশি সম্পত্তি আছে। এগুলো নিয়েও আমরা ধীরে ধীরে পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আমি ব্যক্তিগতভাবে সম্পদ রক্ষাকারী কমিটির কাছে আমি আবেদন করব এবং আমি খুব আশাবাদী যে ওনারা দ্রুত উদ্যোগ নেবেন এবং বর্তমানে যারা দায়িত্বশীল আছেন আমাদের সম্পদগুলোকে আরও গোছালোভাবে রক্ষণাবেক্ষণের জন্য আপনারা উদ্যোগ নেবেন, আমরা এই আশা করছি। রফিকুল আমিনের জামিন, অমুক ব্যক্তির জামিন, এগুলো একটা পার্ট বটে, কিন্তু এটুকুই সব কাজ না, এর বাইরেও আরও অনেক কাজ আছে। যেমন আমাদের এই সম্পদগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে কাজগুলো করা, এটা তো আরও একটা গুরুত্বপূর্ণ কাজ। তো এই গুরুত্বপূর্ণ কাজটার দিকেও আমি মনে করি মালিক পক্ষের দ্রুত উদ্যোগ নেওয়া উচিত। বিনিয়োগকারী হিসেবে মালিক পক্ষের কাছে এটি আমার আবেদন এবং আশা করছি আমাদের অন্যান্য বিনিয়োগকারী যারা আছেন আপনারাও সচেতনতার সাথে বিষয়গুলো ডিল করবেন। তো আজকে মূলত এ পর্যন্তই। আর ঈদের আগে আমাদের দাপ্তরিক কার্যক্রমের সুনির্দিষ্ট আরও কোনো আপডেট পেলে নেক্সটে আপনাদের সাথে আবারও ফেসবুকে লাইভে আসবো ইনশাআল্লাহ এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকে আপডেট এতটুকুই। বিশেষ করে আমাদের যেই ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষা সাব কমিটি, সেই সাব কমিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কমিটি হয়েছে আমি মনে করি, কারণ এই কমিটি সঠিকভাবে কাজ করলে আমাদের ঢাকার গুরুত্বপূর্ণ সকল সম্পদগুলো হেফাজত এবং রক্ষণাবেক্ষণে থাকবে আমি বিশ্বাস করি। তো আজকে এই পর্যন্তই। আমাদের সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণ হোক, আমাদের বিনিয়োগকৃত টাকায় কেনা সম্পদগুলো হেফাজত হোক এবং আমাদের বিনিয়োগ সুরক্ষিত হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবারও নেক্সট লাইভে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।